Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা পিতার দ্বারা ভালো আছো আর আমি ভালো আছি। প্রথম থিম আমি বলেছিলাম সিকিউরিটি গার্ড নিয়ে কিছু কথা বলবো। প্রত্যেকটা ফ্ল্যাটে তো নানান রকম ফেসিলিটি থাকে, আমাদের এখানে কি ফেসিলিটি এটা বলি। প্রথমত আমাদের সিকিউরিটি গার্ডের রুম আছে এবং ওরা রান্না করেও খেতে পারে। দ্বিতীয়, ওদের ঘুমাবার রুম আছে, বাথরুম ল্যাট্রিন আছে। 3 নম্বর, চতুর্দিকে সিসি ক্যামেরা লাগিয়ে আছে। সিকিউরিটি গার্ডের অফিস আছে। সিকিউরিটি গার্ড নিজের আমার আপন হলেও সই করিয়ে আমাকে কল করবে, আমি যদি বলি আসতে দাও তবে ঠিক আছে। প্রত্যেক মাসে গ্রসারি নিয়ে আসছে, সই করাচ্ছে, চাল নিয়ে আসছে, সই করাচ্ছে, XYZ, ঠিক আছে। ইভেন আরেকটা, এখানে সিকিউরিটি গার্ডকে যদি কোনো আমার হেল্প লাগে, একটু দুধ এনে দাও, বিস্কুট এনে দাও, সঙ্গে সঙ্গে এনে দেয়। কিন্তু এটা যা দেখলাম এখানকার সিকিউরিটি গার্ডগুলোকে কী ধরনের ব্যবহার করে এরা কথাগুলোকে পাচার করে, যেটা সিকিউরিটি গার্ডের কোনো দোষই নেই। এখন বড়লোক ঘরের মানুষগুলো না এতটা কালপিট হয়ে গেছে বলার নয়। দেখো, বড়লোক ঘরের আমিও Soma মাইতি, একটা ডক্টর ফ্যামিলি থেকে বিলং করছি। আমার বাবা মাও আইডিয়াল টিচার, দু ভাই লন্ডনে থাকে, ঠিক আছে। কিন্তু আমার লাইফস্টাইল, আমি বড়লোকের অহংকারী দেখাই না, নর্মাল বসবাস করি। তো আমি একদিন নিচে নামছিলাম, দেখছি একজন সিকিউরিটি গার্ডকে বকছে, বেফালতুকা বকছে। কারণটা কি বলল, ও ছিল না সিকিউরিটি গার্ড, ওখানে দাঁড়িয়ে এসে বলছে, কোথায় গেল সালার বেটা, ভাষা শোনো, কোথায় গেল। আমি চুপচাপ ওনার দাঁড়িয়ে শুনছি, মানে ফ্লিপকার্ট আমার কাছে পার্সেল আসছে, নেব। সিকিউরিটি গার্ড এলো, কুদুম ঝাড় দিচ্ছে। তখন আমি বললাম, আচ্ছা দাদা, আপনি আগে ওর হাতের দিকে তাকান। বলছে কেন? বললাম তাকান। দেখলো দুটো জলের বোতল, তার মানে সিকিউরিটি গার্ড জল আনতে গেছিল। বিহেভ দেখো কেমন। তার বলার বক্তব্য সবসময় ওই অফিসেই বসে থাকো, ওরা জল খাবে না, খাবার খাবে না। হ্যাঁ, তো আমার বলার কথা যেটা, সিকিউরিটি গার্ডের জন্য আজ আমরা বেঁচে আছি। প্রতিটা জিনিসে ওরা আমাদের কেয়ারিং করছে। প্রথম থেকে বলছি, যেমন গাড়ি নিয়ে ঢুকছি, তার দরজাটাও খোলে। যখন বাজার হাট নিয়ে যাই, ঘরে ঢুকি, এন্ট্রি, সিকিউরিটি গার্ড ওপরে দিতে আসবে না, লিফট অবধি পৌঁছে দেয়। ঠিক আছে, কোনো দিন যদি আমার কিছু দরকার পড়লো, ঠিক কাউকে দিয়ে আনিয়ে পাঠিয়ে দেয়। আবার দেখো, এক মাস আগের কথা বলছি, আমার এই দরজাটা হ্যান্ডেলটা খারাপ ছিল বলে ভুলভ্রান্তিতে ভেতর থেকে লক হয়ে গেছে। কল করলাম, সে এসে বাইরের থেকে খুললো, সিকিউরিটি গার্ড। ঠিক আছে, এবং যারাই আসবে আগে কল। সেই সিকিউরিটি গার্ডগুলোকে শুধুমুধু যা তা বলছে। আজকে যদি সিকিউরিটি গার্ড না থাকতো, আজকে আমরা ফ্ল্যাটে যে বসবাস করছি ওই সিকিউরিটি গার্ডের জন্য। কোনো ফালতু লোক আসতে পারবে না, বেশি মেম্বার আসতে পারবে না। সিকিউরিটি গার্ড প্রত্যেককে আইডেন্টিফাই করে, ওদেরকে জিজ্ঞেস করে, আমাকে কল করে, তারপরে সই করিয়ে পাঠায়। ঠিক আছে, সিকিউরিটি গার্ড দুধ এলে ম্যাডাম দুধ নিয়ে যান, ফ্লিপকার্ট এলে ম্যাডাম পার্সেল নিয়ে যান। এবারে কেউ হয়তো আমাকে ডাকলো, ম্যাডাম ওই ব্যক্তি আপনাকে ডাকছে, না আমি আপনার কাছে পাঠাবো। আমি বললাম না, আমি যাচ্ছি। আর যদি বলতাম হ্যাঁ, তাহলে ওকে সই করেই ঢুকাতো। আর সেই সিকিউরিটি গার্ডগুলোকে যা তা বলছে, নিজের লোকও অত করবে না যতটা আমাদের সিকিউরিটি গার্ড করে। ওদেরকে আমি, বিশ্বাস করবে না, প্রতিটা দিন জল দিয়ে আসি এবং এরকম দুই ডাব্বা শরবত দিয়ে আসি। নিজে খেয়ে নি, একটু গলা শুকাচ্ছে।
শরবত দিয়ে আসি, তারা বলেনি। আমি যখনই মার্কেটে বাইরে হয়তো বেরাচ্ছি না, আমি তো পাস্টার মারিয়া ডিসুজা, আমি বাঙালি, অন্য কাস্ট না। আবার বলছি, Soma পাল থেকে Soma মাইতি। যখনই আমি বাজারে যাই, পাস্টার মারিয়া ডিসুজা হয়েছি, আমি সিকিউরিটি গার্ডকে দেখে, আমি সবাইকে দেখে বলে দিতে পারি, পিতা এতটা আমায় শক্তি দিয়েছে। সিকিউরিটি গার্ডকে দেখে এখন দেখলাম ঘাম টাম ঝরছে, তাকে কিছুই বলিনি, চুপচাপ ওপরে এলাম, দুটো ঠান্ডা জল গিয়ে দিলাম, তারপরে শরবত নিয়ে গিয়ে দিলাম। প্রতিটা দিন, আজকেও শরবত খাইয়ে এসছি, জল, ঠান্ডা জল পায় না, আমাদের জন্য এত খাটছে, কেউ করে না, অনলি ফর মি, আমি একা করি। গিয়ে ঠান্ডা জল দিয়ে আসি, শরবত দিয়ে আসি, এমনকি যদি মাংস রান্না হয়, রাহুল গিয়ে মাংসটাও দিয়ে আসে। আর যদি সিকিউরিটি গার্ড না থাকতো, আজকে আমরা এত সেফ থাকতাম না। তাদেরকে নিয়ে ছ্যাবলামি করে এই বড় লোকের মানুষগুলো। গরিবদেরকে যাতা বলে, অথচ পুরো বড় লোকের মালিকগুলোকে বলবো, গরিব মানুষের কর্ম থেকেই তো তোরা সব বেঁচে আছিস। আমারটা বলবো না, আমি কোটিপতি, আমারটা বলবো না, আমি নর্মাল সোশ্যাল ওয়ার্কারের মতন নর্মাল ঘরে বসবাস করি, তাই জন্যই মুখটা খুলছি। অবশ্যই কোটিপতি। তো সেই বড় লোকগুলোকে বলবো, তোমাদের একটু লজ্জা থাকা উচিত। আজকে একটা সবজি বাজারে গিয়ে সবজি কিনে আনছো যার কাছ থেকে, সে গরিব তোমাকে মুখে খাবার উঠিয়ে দিচ্ছে, নাহলে খাবারটাও আমরা পাবো না। এবারে খারাপ, এবারে সবজি নিয়ে এলো তো দেখা গেল ফুলকপিতে একটা পোকা, হুট করে সবজিওয়ালাকে গাল দিতে শুরু করে দিল। ওয়াই, কেন? ওই গরিবটা তো তোমাকে সবজি বাজার বিক্রি করছে, তোমাকে সবজি দিয়েছে, ও কি ঢুকে বসে আছে সবজির মধ্যে? গাল দিয়ে দিল কেন?
আজ মাছওয়ালা বসছে, হ্যাঁ, বা ফ্রুটসওয়ালা বসছে, জামা কাপড়ওয়ালা বসছে, আমরা কাদের জন্য বেঁচে আছি? ওই মানুষগুলোর জন্য। আর তাদেরকে নিয়ে তোমরা ছ্যাবলামি করছো। সব বড়লোক না, আমি বলবো অহংকারটা ছাড়ো। ভেবো না আমরা কোটিপতি, আমাদের কিছু হবে না, আমাদের 10টা গাড়ি আছে, আমাদের 10টা বাড়ি আছে, আমাদের কিছু হবে না। এটা ভুল কথা, ভুল কথা। এবারে বলো কেন? যেদিন থেকে কেউ যদি তোমাদের সবজি না দেয়, মাছ না দেয়, গরিব মানুষরা মাংস না দেয়, ফুটের জুতো বিক্রি করছে তোমরা কিনছো, জামা বিক্রি করছে কিনছো, সব যদি বন্ধ করে দেয়, তোমরা যদি ভাবো আমরা কোটিপতি, তার মানে সব যদি বন্ধ করে দেয় নিশ্চয়ই তোমরা হোম ডেলিভারি করবে, আর ওই হোম ডেলিভারিটাও তোমরা পাবে না, ওকেও আপন করতে পারবে না 100%। কেন কি হোম ডেলিভারি করে যদি খাবারও আনাও না, কখনো তোমরা খেয়ে ভালো বলো না, সেই একই তোমাদের ব্যাপার। এ ভালো বানায়নি, বিরিয়ানি ভালো বানায়নি, চিকেনটা ভালো হয়নি। তো আমি প্রত্যেক বড় লোকের কথাগুলোকে বলবো, তোমাদের অনুরোধ করব, সিকিউরিটি গার্ডকে একটা হেড সব করো আর প্রণাম করো, যার জন্য আমরা এখানে বসে আছি। আমি যে এখানে একা থাকি কার উপরে ডিপেন্ডেড করে? Only for security guard. কখনো খারাপ খারাপ করবে না, পারলে একটু জল দিয়ে আসবে, একটু শরবত দিয়ে আসবে, দুটো বিস্কুট দিয়ে আসবে, যেটা আমি করি। আমি এক সোশ্যাল ওয়ার্কার হয়ে বলছি। সকালে কালকের থেকে চপবো, আমাদের যেই মাসি মাটা কাজ করতো তাকে বলেছিলাম 3টে পায়খানা পরিষ্কার, বাথরুম পায়খানা পরিষ্কার করার জন্য লোক ডাকো, নিয়ে এলো, 600 টাকা নেব, ভালো পরিষ্কার টরিষ্কার করলো। এবারে আমি দুটো তোষক, পাশ বালিশ, চাদর বের করে দিয়েছিলাম যে তোমরা কি নিয়ে যাবে, নিয়ে যাও, ব্যবহার করতে পারবে। বললো না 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 না, আমরা ছাতে এক কোনায় রেখে দিচ্ছি। ভালো কথা, আমি জানিও না। কালকে আমাকে এখানকার ওনার নিচে ডাকছে, আমি গেছি, কী হলো? বলছে আপনার জিনিস এখানে পড়ে আছে, আপনি কি করে রেখেছেন, আপনারা কি করে আগে তো ওগুলো ফেলতে হয়। তখন সেই ছায়া মা ছিল, আমি তখন তাকে বলছি, আচ্ছা মা, তুমি তো লোক ডাকলে, 600 টাকা নিলে, তুমি তো জিনিসপত্রগুলো রাখা করালে। ডাইরেক্ট ডিনাই করে গেল। দেখেছো? ভাবো, তাতে কি হয়েছে? আমার ঘন্টা। আমি এমন এমন জিনিস থ্রো করে দেব, সব গাঠায় পড়ে যাবে। অতটা ক্ষমতা আমি রাখি। এখন বারবার বলবো, ছোটদের বলবো, তোরা আমার পেছনে লাগার চেষ্টা করবি না। যারা মনে করিস শত্রু, আমার দরজার দুয়ারে দাঁড়াবি না। অনেক হয়েছে, অনেককে করেছি, ঠিক আছে? সো প্লিজ সবাইকে বলবো, সিকিউরিটি গার্ড থাকলে দয়া করে একটু কিছু জল হোক, শরবত হোক দিও, এটা পুণ্য হবে, ঠিক আছে? চলো।